শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে আটটা। বন্ধুরা আমি অনেকক্ষণ হয়ে ঘুম থেকে উঠেছি, উঠে কিছু কাজ সারলাম, আবার কিছু কাজ আছে করা, বাসি কাজ পুরো কমপ্লিট এখনও হয়নি, আস্তে আস্তে করব। তা আমার ভিডিওটা বন্ধুরা এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। তো বন্ধুরা আমি এখন বাগানে আসলাম, এসে দেখি তোমাদেরকে গাছের ফুল আজকে ফুটেছে কেমন, তোমাদেরকেও দেখাই, আমিও দেখি। আর বন্ধুরা আজকে ওয়েদার, কালকেও তো রাত্রে বৃষ্টিটা হয়নি, ঝিরিঝিরি রাত্রে দশটা অবধি এরকমই হয়েছিল, তারপরে রাত্রে বৃষ্টিটা হয়নি আর কি, কিন্তু ওয়েদার একদম পুরা মেঘলা হয়ে আছে আর কি। বেশ এরকম ওয়েদার থাকলে ভালো লাগে বন্ধুরা, ঠিক আছে দেখতে থাকো। বন্ধুরা দেখো আজকে বাগানের জবা ফুলের গাছে আমাদের কত সুন্দর ফুল ফুটেছে। ওহ আজকে মনটা একদম জুড়ে যাচ্ছে দেখেই, মানে মন জুড়ে যাচ্ছে বন্ধুরা। দেখেছো এই গাছটার মধ্যে কটা ফুল ফুটেছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, ছটা, সাতটা মতো এই জবা ফুলের গাছে জবা ফুল ফুটেছে বন্ধুরা। ওহ কি ভালো লাগছে বন্ধুরা, দেখেছো? আর এই গাছে দেখো কটা ফুলে ফুটেছে, চারটা ফুটেছে জবা ফুল। ওহ আজকে মন একদম খুব যাচ্ছে, মন ভরে যাচ্ছে আজকে, এত ভালো লাগছে না বন্ধুরা মনটা, আসন আজকে আমাদের একদম ভরে যাবে। দেখেছো এত সুন্দর ফুল ফুটেছে। ওহ কি বল বন্ধুরা, টপে সাদা জবা একটা ফুটেছে, তারপরে এই গাছে দেখো একটা গেরুয়া জবা, একটা দুটো, দুটো ফুটেছে। আর অপরাজিতা গাছে দেখো বন্ধুরা সাদা জবা অপরাজিতা ফুটেছে একটা, এই যে দেখেছো, একটা না এই একটা আর ওই যে একটা, দুটো ফুটেছে। আর নীল অপরাজিতা ফুটেছে ওই টপের মধ্যে একটা ফুটেছে, দেখেছো? ওহ ও গেরুয়া জবা একটা, দুটো, তিনটে, চারটা ফুটেছে বন্ধুরা, এই যে দেখেছো? কালকে এগুলো সব ধুয়ে দিয়েছি, শুকায়নি কাপড়গুলি, এগুলো সব ভিজাই ছিল, আজকে আবার যে দেওয়া হয়েছে। আর বন্ধুরা দেখো এই যে অপরে যে এই হলুদ টেম্পুল, সাদা ফুল, পিঙ্ক কালারের টেম্পুল, আর এই অপরাজিতা এই টপের মধ্যে আজকে ফুটেই নি। এই যে দেখো টেম্পুল, কি ভালো লাগছে দেখতে। আর এই টপে জবা দেখো একটা ফুটেছে বন্ধুরা, ও মন জুড়ে যাচ্ছে একদম। আর নয়নতারা দেখো, আজকে এই গাছের মধ্যে অপরাজিতা ফুটেই নি, ও ফুটেছে ওই যে উপরে একটা, দেখেছ?
আর নেই। আর এই যে সাদা ফুল, আর এই যে ওয়েদার মেঘলা মেঘলা আছে অবশ্য যদিও, কিন্তু রোদ উঠলে উঠতে পারে পরে বেলা হলে আর কি। এখনও তো টাইম বেশি হয়নি না।
রান্নাঘর মুছি বন্ধুরা। রান্নাঘরটা না মুছলে না ভালো লাগে না, ডেইলি রান্নাঘরটা মুছতে লাগে। ডাইনিং রুমটা মুছে নিচ্ছি। বৃষ্টি হলে সব এক একভাবে যদি বন্ধুরা বৃষ্টি হয় তাহলে না মানে ড্যাম হয়ে যায়, ঘর দুয়ার ড্যাম হয়ে যায়, মেঝেটা ড্যাম হয়ে যায় যদি একভাবে বৃষ্টি হয়। আর দুদিন তিন দিন পর পর করে বৃষ্টি হলে তাহলে না বন্ধুরা তোমার ঘরটা অতটা ইয়ে হয় না, ড্যাম থাকে না। কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, ওই জন্য ঘর ঘর দুয়ার ড্যাম ড্যাম, মেঝে ড্যাম।
আচ্ছা, এখন খাইলাম, এখন খাবো। লাগবে না তো খাইতে পারবে।
বিছনার চাদরটা পেতে নেই, বিছনাটা ঠিক করা হয়নি তো, আজকে বালিশের উপরে চাদরটা পেতে দিব, বালিশগুলির উপরে চাদর পেতে দিব, কারণ বড় চাদর আছে তো।
বিছনাটা ঠিক হয়ে গেল। হুম, বন্ধুরা কাজটা সেরে সেরে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসলাম, এসে এই যে মাছ নিয়ে আসলাম। তা এখন চা খেতে বসলাম, চা আর টোস্ট বিস্কুট, দুধ চা। কি গরম বন্ধুরা, ওয়েদার কিন্তু মেঘলা, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। আর দুধ চা। বন্ধুরা আমাকে দেখা যাচ্ছে না, এখন রান্না করতে চলে আসলাম। তা আজকে রান্না করব বন্ধুরা এই যে চারাপোনা মাছ। কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, আর মাছের মধ্যে এখন হলুদ লবণ দিয়ে মেখে নিব। হলুদ দিয়ে দিলাম, এখন হলুদ লবণ মেখে নিচ্ছি। তেলও দিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে যাচ্ছে। এখন মাছগুলি দিয়ে দিচ্ছি বন্ধুরা।
মাছগুলি আমার দুইবারে ভাজতে হবে, একবারে হবে না। আঁচটা কমিয়ে দিলাম। বন্ধুরা, প্রথমের মাছ ভাজাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। প্রথমের মাছ ভাজাটা হয়ে গেল, এখন নামিয়ে দিলাম। এবার আবার দিয়ে দিচ্ছি। হুম বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে আমার, এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। বন্ধুরা, কুচানো পেঁয়াজ কেটে রেখেছি ধুয়ে টুয়ে, এবার পেঁয়াজটাও দিয়ে দেব। মাছটা রান্না করব চারাপোনা মাছের পোস্ত দিয়ে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিয়ে রেখেছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি।
আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা একটু কষিয়ে নিব, যাতে টমেটোটা লবণ দিয়েছি, টমেটোটার কাটা গন্ধ না থাকে। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। ঝাল যে যেভাবে যেরকম খাবে সেরকম হিসেবে করে দিবে। আমি এক চামচ দিয়ে দিয়েছি আর কি। পোস্ত বেটে রেখেছি বন্ধুরা, পোস্তটাও দিয়ে দিচ্ছি। বাটিতে লেগে থাকা জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা মশলাটা কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। আঁচটা বাড়িয়ে দিচ্ছি। ঝোলটা ফুটিয়ে আসবে, তারপরে আবার মাছগুলি দিব। এখন ঢেকে দিলাম। বন্ধুরা আমার মাছ ঝোল ফুটিয়ে এসছে, এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলি এখন দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর অল্প সরষের তেল দিয়ে দিচ্ছি কাঁচা।
এবার ঢেকে দিব। বন্ধুরা, চারাপোনা মাছের পোস্ত দিয়ে আমার হয়ে গেছে, এখন নামিয়ে দিব। এই দেখো, এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। এখন
আমার চারাপোনা মাছ পোস্ত দিয়ে বানিয়ে নিয়েছি। ভালো লাগলে তোমরা এভাবে করে বানিয়ে খাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। শুভরাত্রি বন্ধুরা, আমি এখন চা বানাতে এসেছি। এই যে লিগার চা বসিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, লিগার চা বসিয়ে দিয়েছি। এই যে এখন চিনি দেওয়া হয়ে গেছে, এখন চা পাতা দিয়ে দিচ্ছি। চা পাতা দিয়ে দিলাম। আর আমার না পেটটা আজকে ভালো লাগতেছে না জানো বন্ধুরা, দুপুরবেলা ভাত খেতেই পারিনি। পেটটা মনে হচ্ছে কি কীরকম জানি গ্যাস গ্যাস লাগছে, পেটটা ভালো লাগছে না, আর জাম জাম লাগছে পেটটা একদম, শরীরটা মানে ভালো লাগছে না। এই জন্য এখন আবার লিগার চাই খাবো আর কি। কাপে বিট লবণ দিয়ে নিয়েছি, বিট লবণ দিয়ে খাবো। চা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। চা নামিয়ে নিলাম। এখন চা খাই বন্ধুরা। মা ওই টিভি দেখতেছে, এখন খাবে না। আর আমি বিট লবণ দিয়ে খাবো বন্ধুরা, পেটটা ভালো লাগতেছে না। এই যে বিট লবণ।
তুই রুটি দিয়ে তো খাবি, আমি বিস্কুট দিয়ে খাই। বন্ধুরা চাটা খেয়ে নিই টোস্ট বিস্কুট দিয়ে। বিট লবণ দিয়ে না চা খেতে ভালোই লাগে। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.